তিনশো কেজি ওয়েট দেওয়া যাবে পাঁচ থেকে ছয় জন দাঁড়াতে পারবো কিচ্ছু হবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আরো উঠানো যাবে আরো দুইজন উঠানো যাবে এটা ছয় দাম

যাদের একটা দুইটা প্রয়োজন তারাও নিতে পারবেন আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন দেওয়া যাবে আমরা আমাদের কাছে পর্যাপ্ত अवेलेबल আছে যার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন আমরা দিতে পারব কয়টা সাইজ আছে মোয়ের আমাদের তিনটা সাইজ আছে এটা হচ্ছে 6 দাপ 7 দাপ 8 দাম এই তিনটা সাইজ 6 7 8 জি 6 7 8 এমএস এর এটা শক্ত শক্তপোক্ত এবং এটাতে 300 কেজি ওয়েট দেওয়া যাবে 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মুখে বলতেছেন বাস্তবে দেখাই দেন প্রুফ দেখাই দেন তিনজন আছেন আসেন

তৈরি করবে ছোট বড় করে দিতে পারবেন যদি কেউ চায় তাহলে আমাদের ক্যাটালগ দেখাইলে বা স্যাম্পল দিলে এইভাবে করে দিতে পারবে বলে পরে আমরা বুঝছি এটা 300 কেজি ওয়েট নিতে পারবে প্রিয় ভিউয়ার্স আর যারা এই মইগুলো নেবেন বাসায় নিয়ে এভাবে তিন চারজন বা পাঁচ জন ছয় জন উঠাইয়া তারপর পরীক্ষা করে নিতে পারবে চেক করে দেখে তারপর রিসিভ করতে পারবে আমরা এরকম না যে আমরা দেখাইছি এটা আবার পাটা বন্যটা বিটুর জন্য না এটা বিষয়টা এরকম যখন পার্সেলটা বাসায় আপনার বাসায় পৌঁছাবে আপনার লোকেশনে প্যাকেজিং কুইলা পাঁচ ছয় দ্বারা চেক করবে নাকি আচ্ছা এটা হচ্ছে ছয় ধাপ জি ছয় ধাপ আর মাঝেরটা সাত ধাপ এটা আট ধাপ আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত তিনশো কেজি হচ্ছে লোড নিতে পারবে প্রিয় ভিউয়ার্স যারা হচ্ছে ফোল্ডিং মই নিতে চান তারা নিতে পারবেন যারা বাড়িওয়ালা তারাও নিতে পারে আবার যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ করতেছে তাদের একটা দরকার এই যে দেখেন এটা তিন লাইট চেঞ্জ করার জন্য একটা মই দরকারই খুব সহজে ভাস্কর রাখতে পারবে সল্প জায়গায়তে খুব ইজি ভাবে অল্প জায়গায়তে যে বাসার যে কোনো জায়গায় এটা রাখা ছয় দা ছয় দা এবং হচ্ছে হাতে করে নিয়ে চলেই দেওয়া যাবে হাতে করে যে কোনো জায়গায় যাওয়া যাবে ক্যারি করা খুব ইজি ছোট ছোটটা ছোটটা প্রিয় ভিউয়ার্স আমরা আসি থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে যাদের একটা বই দরকার বাড়ির জন্য তারাও নিতে পারবে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি মানে হাতে পে টাকা হাতে পে টাকা আচ্ছা আমরা জানবো এগুলোর দাম কেমন তার আগে একটু মানটা জেনে নেই কারণ 300 কেজি ওট নিবে আমরা তিনজনের ল কোঠায় দেখাইছি এটা 500 টাকা যাবে 5 কিছুই হবে না কথা এবং কাজে মিল থাকবে জি মইটা আপনার ঠিকানায়ে পৌঁছানোর পরে

মইটা যখন কাস্টমারদের বাসায় পৌঁছাবে টাকা দেওয়ার না অনেকে বলবে দেখায় ভালোটা কিন্তু দেয় খারাপটা আসলে বিষয়টা এরকম না দেখেন এখানে ছোট সাইজের মই হচ্ছে সাজানো আছে সবই একই সাইজ এবং একই মালামাল দিয়ে তৈরি করা সবগুলো ছোটটা মিডিয়ামটা এবং বড় করলে অনেকে বিরক্ত হয় আমরা একটু জানবো আর জেনে নিবো যে ছোট ভাই মেজো ভাই আর বড় ভাই তিন ভাইয়ের কোনটার কেমন দাম এটা হচ্ছে ছয় স্টেপ চার টাকা হোম ডেলিভারি ফ্রি সাত স্টেপ বাংলাদেশ আর্টিস্টে পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফি যে কোনো ঠিকানায় যে কোনো লোকেশন মানে সরাসরি কারখানা থেকে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে পাইকারি রেট সরাসরি যদি কেউ এখানে আসতে চায় এসে যাচাই বাছাই করতে চায় আপনাদের ঠিকানাটা একটু বলুন আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি উত্তর কাজলা হালটপাড় আমাদের এখানে আসলে পরে কল দিলে আমরা ওনাদেরকে রিসিভ করব ফোন নাম্বার ফোন নাম্বার জিরো ওয়ান থ্রি জিরো ফাইভ এইট ওয়ান এইট সেভেন ডাবল ফাইভ এই নাম্বারে যোগাযোগ করবেন ওকে আজ তাহলে এ পর্যন্তই আমরা আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো আল্লাহ হাফেজ ভালো থাকুন